হৃদয় দিয়ে কথাগুলো শুনবো আমরা। বিশ্ব নবী দেড় হাজার বছর আগে পৃথিবীতে আগমন করলেন মানুষগুলোকে হেদায়েতের পথ দেখানোর জন্য। আল্লাহর বান্দারা বুঝবেন, হৃদয় দিয়ে কথাগুলো জানি না কার জীবনের জন্য হয়ে যেতে পারে আজকের শেষ মাহফিল। কখন মনে হয় আজরাইল আসবে, রুহুটা কবজ করে নিয়ে যাবে। আল্লাহর নবী পৃথিবীতে আগমন করার পর শিশুকাল শুরু হয়ে গেল তার। মানুষগুলোর কাছে সুন্দর করে পরিচয় লাভ করলেন তিনি। শৈশব পেরিয়ে আল্লাহর নবী যৌবনে পদার্পণ করলেন। পঁচিশ বছর বয়স আল্লাহর নবী বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেলেন। চল্লিশ বছর বয়স পর্যন্ত আল্লাহর নবী মানুষগুলোর সাথে সুন্দর করে কথা বলেছেন, মানুষগুলোকে ডাক দিয়েছেন। আরবের লোকেরা নবীর আদর্শ দেখে, চরিত্র দেখে আল আমিন হিসেবে তাকে লোকেরা ডাক দিত, আর সাদিক বলে ডাক দিত। আল্লাহর নবী চিন্তা করে দেখলেন, মানুষগুলোকে আমি কেমন করে জান্নাতি মানুষ বানাবো। হিলফুল ফুজুল গঠন করে যুবকদেরকে হাত ছানি দিয়ে ডাক দিলেন, ফিরে এসো, অন্যায় করবা না, রাহাজানি করবা না, খারাপ কাজ করবা না। যুবকদেরকে ডাক দিলেন, হিলফুল ফুজুল গঠন করে যুবকেরা আসলো, শুনলো কথা, কিন্তু সবাই মানল না। আল্লাহর নবী চিন্তার মধ্যে পড়ে গেলেন। চল্লিশ বছর বয়সে হেরা পর্বতের গুহায় গিয়ে দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর দরবারে বিশ্ব নবী কাঁদতে থাকলেন। সম্মানিতা মা বোনেরা, আল্লাহর নবী হেরা পর্বতের গুহায় মালিকের দরবারে ডাকেন। খাদিজা প্রতিদিন একটা করে খেজুর দিয়ে আল্লাহর নবীর কাছে গিয়ে খাবারগুলো পৌঁছে দিয়ে দিত। আল্লাহর নবী বের হলেন, ওয়ারাকা বিন নওফেলের সাথে দেখা হয়ে গেল। ওয়ারাকা বিন নওফেল ডাক দেয়া বলে, খাদিজা কোথায় যাও তুমি? তোমার হাতে কি, তুমি কি একটু বলবা না? খাদিজা ডাক দেয়া বলেন, আমার হাতে হলো খেজুর। আমার দরদের স্বামী হেরা পর্বতের গুহায় গিয়ে কার সাথে যেন সুন্দর করে কথা বলে, তার জন্য আমি খাবার নিয়ে যাইতেছি। আমার সম্মানিতা মা বোনেরা, হাজী সাহেব যারা আছেন তারা আমার সাথে সাক্ষ্য দিবেন, সেটা হলো সমতল ভূমি থেকে হেরা পর্বতের গুহা হলো প্রায় দুই কিলোমিটার মতো উঁচু একটি পাহাড়। তখন সিঁড়ি ছিল না, বর্তমান সৌদি সরকার সুন্দর করে সিঁড়ি করে দিয়েছে সেইখানে যাওয়ার জন্য। আল্লাহর নবী ধ্যানমগ্ন থেকে চিন্তা করতেন, খাদিজা খাবার নিয়ে যাওয়ার সময় তাওরাত কিতাবের পণ্ডিতের সাথে দেখা হয়ে গেল। ডাক দিয়া বললেন, খাদিজা বলো, তোমার হাতে এটা কি, তুমি কি বলবে না? খাদিজা বলেন, আমার হাতে হলো খেজুর, স্বামীর জন্য নিয়ে যাই স্বামীর খাবার হিসেবে। ওয়ারাকা বিন নওফেল সবগুলো কথা শোনার পরে একটা কথা শুধু বললেন, খাদিজা, তাওরাত কিতাব আমি পড়ে দেখেছি আখিরি জামানার পয়গম্বর হবে তোমার স্বামী, নাম তার মোহাম্মদ। টেনশন করবা না, তুমি যার জন্য খাবার নিয়ে যাও তার উপরে আল্লাহর পক্ষ থেকে সহিফা গ্রন্থ নাজিল হয়ে যাবে। খাদিজা খুশি হয়ে গেল, স্বামীর সাথে গিয়ে সব কথাগুলো খুলে বললেন। আল্লাহর নবী চল্লিশ বছর বয়সে জিবরাইল আমিনের মাধ্যম দিয়ে প্রথম আয়াত পেয়ে গেলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। সম্মানিত প্রিয় ভাইয়েরা, আল্লাহর নবীর নবুয়তি জিন্দেগি শুরু হয়ে গেল। আল্লাহর নবী পাঁচশো তেষট্টি খ্রিস্ট পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে পৃথিবীতে আগমন করলেন। আমার প্রিয় দিনী ভাইয়েরা, তেষট্টি বছর পর্যন্ত বেঁচে ছিলেন দরদের নবী। চল্লিশ বছরে পেয়ে গেলেন কোরআন। তেইশ বছর পৃথিবীতে বেঁচে ছিলেন কোরআন পাওয়ার পর তেরো বছর মক্কার জমিনে আল্লাহর নবী দাওয়াত দিয়েছেন কোরআনের। দশ বছর মদিনার জিন্দিগিতে এই কোরআনের দাওয়াত দিয়ে রাষ্ট্র গঠন করে মানুষগুলোকে শান্তি দিয়েছেন। সেই কোরআনের মাহফিল আমরা বসে আছি। আল্লাহর নবীর মাদানী জিন্দিগিতে যতগুলো সূরা নাজিল হয়, সূরা তাওবা অন্যতম একটি সূরা, যেই সূরা তাওবাতে মুসলমানদের তাওবা কবুলের কথাগুলো আলোচনা করা হয়েছে। আল্লাহর নবী সুন্দর করে কোরআন পাওয়ার পরে সব মানুষগুলোকে সুন্দর করে ডাক দিলেন এইভাবে, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসু, ইয়া হরফে নিদা, আল্লাহ ডাক দিচ্ছেন, হে মানব মণ্ডলী, ও উবুদু ইবাদত করো ওই আল্লাহর, যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন। রসুল বলেন, আল্লাহ তুমি কি বলবা না, তুমি কি শুধু মানুষকেই সৃষ্টি করে তোমার ইবাদত করার কথা বললা? আমার আল্লাহ একটা আয়াত নাজিল করে বললেন, বন্ধুরে না না না, আমি আল্লাহ মানুষ এবং জিন জাতিকে আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। আল্লাহ বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ বলেন, রাসূল বলে দাও, মানুষ এবং জিন জাতি আমার ইবাদত করবে। সম্মানিত আমার সামনে যারা বসা প্রিয় ভাইয়েরা, বুঝবেন ভালো করে। তাহলে আমরা যদি মানুষ হই, আওয়াজ করে বলুন তো আমরা ইবাদত করব কার? একসাথে বলেন কার? আল্লাহ বলেন, বন্ধুরে জানিয়ে দাও কেমন করে আমি আল্লাহর ইবাদত করবে। আল্লাহ সেটাও বলে দিলেন, ওয়াল তাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। একটু আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন, মানুষের মধ্যে উত্তম মানুষ হবে তারা, উত্তম দল করবে তারা যারা দুনিয়া থেকে থাকার পরে মানুষগুলোকে সৎ কাজের আদেশ দিয়ে দিবে, অসৎ কাজ থেকে মানুষগুলোকে বিরত রাখবে। ইমানদার হিসেবে দুইটা কাজ করা তাদের দায়িত্ব হয়ে যাবে। রসুল বলেন, আল্লাহ বলেন, এই দুইটা কাজ যারা করবে তুমি তাদের কি সম্মান দিয়ে দিবা? আমি উদাহরণটা আপনাদের এলাকার কৃতি সন্তান আমাদের প্রিয় ভাই চেয়ারম্যান মতিউর রহমান ভাইকে দিয়েই দিতে চাই। সেটা হলো, আমাদের প্রিয় ভাইয়ের নামটা কিন্তু মতিয়ার রহমান, চেয়ারম্যান কিন্তু নাম না। তার মানে হলো নির্বাচন করার কারণে, জনগণ ভোট দিয়ে নির্বাচিত করার কারণে তাকে একটা সম্মান সূচক, আমরা একটা সম্মান সূচক শব্দ ব্যবহার করি আমাদের প্রিয় ভাই চেয়ারম্যান। চেয়ারম্যান কিন্তু নাম না। একসাথে বলেন তো ভাইয়ের নাম কি? আর একবার বলেন কি নাম? তার মানে নাম হলো মতিয়ার রহমান সরকার। একটা সম্মান দিয়ে তার জন্য ব্যবহার করলাম হলো চেয়ারম্যান। এই উদাহরণটা দেওয়ার কারণ হলো আমরা মানুষ, শুনলাম কোরআন, মসজিদে ঢুকলাম, আল্লাহকে ডাক দিলাম। আল্লাহ বলেন, বান্দারে শুনে রাখো, তুমি তো মানুষ ছিলা, কোরআনের পক্ষে থাকার কারণে, আমি আল্লাহর ঘরে যাওয়ার কারণে তোমাদের জন্য আমি একটা সম্মান সূচক শব্দ ব্যবহার করে লক্ষ কোটি মানুষের মধ্য থেকে বাছাই করে নিয়ে তোমাদের জন্য আমি আল্লাহ একটা লকাব দিয়ে দিলাম। সেটা হলো তোমাদেরকে আমি আল্লাহ মুসলমানের খাতায় নামটা লেখায় দিয়ে দিলাম। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
কি সুন্দর কথা আল্লাহ বলেন, বান্দারে শুনে রাখো, মানুষ ছিলা, আমি আল্লাহর কোরআনটা তোমরা মেনে নিলা। কোরআনটা মেনে নেওয়ার কারণে আমি আল্লাহ তোমাদেরকে এক জায়গায় বলেছিলাম, ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী, আমি আল্লাহ আবার তোমাদেরকে ডাক দিয়ে বললাম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানদারগণ, ইত্তাকুল্লাহ, যতদিন বাঁচবা কাউকে ভয় করবা না, যতদিন বাঁচবা ভয় করবা আমি একমাত্র আল্লাহকে। জবান খুলে বলুন তো মুসলমানেরা, যতদিন বাঁচবা আমরা ভয় করব কাকে? আমার আল্লাহর একটা আয়াত নাজিল করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ বলেন, রাসূল বলে দাও, মানুষ ছিলাম আমি আল্লাহর কোরআন মানার কারণে তোমাদের ইমানদারের খাতায় নামটা লেখায়া আমি আল্লাহ আদেশ করলাম, উদখুলু, প্রবেশ করো, ফিস-সিলমে, শান্তির মধ্যে, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শান্তির ভিতরে ঢোকার পরে শয়তানের তোমরা অনুকরণ করবে না, কারণ হলো শয়তান প্রকাশ্য শত্রু। জবান খুলে বলুন তো, জান্নাতে যদি যেতে চাই শয়তান থেকে আমাদের দূরে থাকা দরকার আছে না নাই? কেমনে থাকবেন শয়তানের কাছ থেকে, কেমনে দূরে থাকবেন? আমার আল্লাহ সে কথাও বলে দিলেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। আল্লাহ বলেন, শয়তানের কাছ থেকে তুমি যদি দূরে থাকতে চাও, এক নম্বর তোমাকে জানাই দিলাম, আকিমুস সালাত, নামাজ কায়েম করো। দুই নম্বর হলো ওয়াতুজ যাকাত, যাকাত প্রদান করো। তিন নম্বর হলো ওয়ারকাউ মা'আর রাকিঈন, রুকুকারীদের সাথে তুমি রুকুকারী হয়ে যাও। তার মানে হলো শয়তান আপনার কাছে যেতে পারবে না আপনি যদি জান্নাতি মানুষ হন, যদি নামাজি হন। তার মানে নামাজি মানুষের কাছে শয়তান কখনো যেতে পারবে না। বেনামাজি মানুষের কাছে শয়তান যাবে, ওয়াসওয়াসা দিবে শয়তান। ওই মানুষটাকে সবসময় বলবে তুমি মসজিদের ভিতরে যেও না। এখন আমি আপনাদের কাছে জানতে চাই, বলেন তো, এক লক্ষ টাকাও যদি কেউ আপনাদেরকে দিয়ে বলে আগামীকাল সকালবেলা ফজরের নামাজ পড়া যাবে না, আপনারা বলেন তো এক লক্ষ টাকার কাছে কি আপনারা বিক্রি হয়ে গিয়ে নামাজ পড়া কি বন্ধ করে দিবেন?
একসাথে বলেন দিবেন। যদি নামাজ পড়া বন্ধ করে না দেন, এই জন্য আল্লাহ বলেন আকিমুস সালাত, শয়তান তোমার কাছে আসবে কিন্তু কিনতে পারবে না। নামাজ কায়েম করো, আমরের সিগা, ওয়াতুজ যাকাত, যাকাত প্রদান করো, ওয়ারকাউ মা'আর রাকিঈন, রুকুকারীদের সাথে রুকুকারী হয়ে যাও। এই তিনটা কাজ যদি তুমি করো, আমি আল্লাহ বলে দিলাম আল্লাযীনা আমানু, আমি আল্লাহ তোমারে জানাই দিলাম ইমানদারের খাতায় তোমার নামটা আমি আল্লাহ রাখবো। তাহলে বলেন তো, ইমানদারের খাতায় যদি নামটা রাখতে চাই, যতদিন বাঁচবো নামাজ আদায় করব, যাকাত প্রদান করব, রুকুকারীদের সাথে রুকু করা দরকার আছে না নাই? আর কত রক্ত ঝরবে, আর কত মানুষ মরবে, আর কত রক্ত ঝরবে, আর কত মানুষ মরবে। কখনো কি আর সোনালি জামানা, কখনো কি আর সোনালি জামানা, ওমরের যুগ ফিরে আসবে, শান্তির দিন ফিরে আসবে। আল্লাহ তো বলেন, আর একটু জোরে বলেন, আর কত রক্ত ঝরবে, আর কত মানুষ মরবে। কখনো কি আর সোনালি জামানা, কখনো কি আর সোনালি জামানা, ওমরের যুগ ফিরে আসবে, শান্তির দিন ফিরে আসবে। আর কত রক্ত ঝরবে, আর কত মানুষ মরবে। কেন এত বিধবা হলো যে নারী, কি পাপে মায়ের বুক হলো যে খালি। কেন হলো যে নারী, কি পাপে মায়ের বুক হলো যে খালি। না জানি কত কাল স্বজন হারানো জল, না জানি কত কাল স্বজন হারানো জল, নির্বাক জবানে কাঁদবে ওরা, নির্বাক জবানে কাঁদবে। আর কত রক্ত ঝরবে, আর কত মানুষ মরবে। কখনো কি আর সোনালি জামানা, কখনো কি আর সোনালি জামানা, ওমরের যুগ ফিরে আসবে, শান্তির যুগ ফিরে আসবে। আর কত রক্ত ঝরবে, আর কত মানুষ মরবে? আওয়াজ করে বলুন তো, আল্লাহর কোরআনের পক্ষে আমাদের থাকা দরকার আছে না নাই?